নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চতুর্থ শ্রেণীর ইংরাজির প্যারাগ্রাফের কিছু সাজেশান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো তাহলে সেই ভিডিও শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে our school. এটা তাহলে হচ্ছে তুমি ওপরে হেডিং লিখবে my school. আমি প্রত্যেকটা হচ্ছে পয়েন্ট আউট করে লিখেছি যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধে হয়। দেখো, my school name is Hooghly Primary School. নিজের নিজের প্রত্যেকে এই স্কুলের নাম লিখবে। আমার স্কুলের নাম হুগলি প্রাইমারি স্কুল, তাই আমি হুগলি প্রাইমারি স্কুল লিখেছি। It is at Chinsurah, এটা চুঁচুড়াতে অবস্থিত। It is a famous school in my area, এটা আমার লোকালয়ের মধ্যে সবথেকে বিখ্যাত school. About one hundred students read here, এখানে একশো জন স্টুডেন্ট পড়াশোনা করে। Seven teachers teach us carefully, সাতজন শিক্ষক শিক্ষিকা আমাদেরকে যত্ন সহকারে পড়ান। I love my teachers and the school very much, আমি আমার শিক্ষক শিক্ষিকা এবং স্কুলকে খুব ভালোবাসি। এরপরে দেখা আছে my daily life, আমার প্রতিদিনের জীবন। প্রতিদিনের জীবনে যে যেটা করো সেটা তোমরা লিখবে। দেখো, প্রথমেই আমি এটা হচ্ছে কি তোমাদের একটু লেন্দি হয়ে গেছে, মানে যেহেতু হচ্ছে গিয়ে আমরা প্রতিদিন জীবনে কি করি সেটা লিখতে গেলে অনেকটা বড়ই হয়ে যায়, তাই এটা তোমাদের, তোমরা ক্লাস ফোরে পড়ো, ছোট অনেক, কিন্তু এটা আমি অতটা শর্টে করতে পারিনি। এটা মোটামুটি যতটা সম্ভব শর্টে বা কম করে দেয়া যায় সেটা চেষ্টা করেছি। দেখো, I follow a simple routine in my everyday life. আমি প্রতিদিনের জীবনে আমার প্রতিদিনের জীবনে একটি সাধারণ নিয়ম মেনে চলি। I get up in the morning at six o'clock, আমি সকাল ছটার সময় ঘুম থেকে উঠি। I brush my teeth, আমি আমার দাঁত মাজি, অ্যান্ড ওয়াশ my face, এবং মুখ ধুই। দেন তারপর I go out for a walk, আমি তারপর হাঁটতে যাই। অ্যান্ড টেক সাম এক্সারসাইজ, এবং কিছু এক্সারসাইজ করি। তারপর দেখা আছে দেন তারপর I have my breakfast, আমি আমার সকালের খাবার খাই। And sit down to study, এবং পড়াশোনা করতে বসে পড়ি। At nine thirty A M, সকাল সাড়ে নটার সময় I take a bath, আমি স্নান করি। And get prepared for school, এবং স্কুলের জন্য তৈরি হই। Then I leave for school, তারপর আমি স্কুলে বেরিয়ে যাই।
I come back home at four o'clock. আমি স্কুল থেকে চারটের সময় বাড়ি ফিরি। And rush for the game, এবং খেলতে দৌড়ে বেরিয়ে পড়ি। রিটার্নিং হোম, বাড়ি ফিরে, I sit down to study, আমি পড়তে বসে পড়ি। Then I have my dinner, তারপর আমি আমার রাতের খাবার খাই। And go to bed to sleep, এবং বিছানায় শুতে চলে যাই। নাম্বারে আছে our village. The name of our village is Kachua. আমাদের গ্রামের নাম কচুয়া। It is situated on the bank of the river Ghia. এটি ঘিয়া নদীর তীরে অবস্থিত। It is in the district Hooghly. এটি হুগলি জেলায় অবস্থিত। It is completely surrounded by nature. এটি পুরোপুরি প্রকৃতি দ্বারা ঘেরা। There are about one hundred people living in my village. আমার গ্রামে এক হাজার জন লোক বসবাস করেন। My village is one of the most beautiful village in the world. আমার গ্রামটি সবথেকে সুন্দর গ্রাম সারা বিশ্বের মধ্যে। এরপরে আছে দেখো Ishwarchandra Vidyasagar. Ishwarchandra Vidyasagar was a great social reformer. Social reformer মানে সমাজ সংস্কারক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন মহান সমাজ সংস্কারক। He was born in eighteen hundred twenty at Birsingha in Midnapore. তিনি মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে আঠারোশো কুড়ি সালে জন্মগ্রহণ করেন। His father name was Thakurdas Bandyopadhyay and mother name was Bhagabati Devi. তার মা বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম ছিল Bhagabati Devi. He wrote many books for children. তিনি শিশুদের জন্য অনেক বই লিখেছেন, সাচ অ্যাজ বর্ণপরিচয় জন্য অনেক বই লিখেছেন, তার মধ্যে বর্ণপরিচয় অন্যতম। He was famous for his kindness. তিনি বিখ্যাত হয়ে বিখ্যাত ছিলেন তার দয়ালুতার জন্য। কাইন্ডনেস মানে দয়ালুতা বা দয়ার জন্য। পাঁচ নম্বরে আছে দেখো Netaji Subhash Chandra Bose. Subhash Chandra Bose was born on twenty third of January in eighteen hundred ninety seven. Subhash Chandra Basu উনিশ আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। His father name was Janakinath Bose. তার বাবার নাম ছিল Janakinath Basu. And mother was Prabhavati Devi, এবং মা ছিলেন Prabhavati Devi. He was a great freedom fighter of India. Freedom fighter মানে হচ্ছে স্বাধীনতা সংগ্রামী। তিনি ছিলেন মহান একজন স্বাধীনতা সংগ্রামী ভারতের।
He is popularly known as Netaji. তিনি নেতাজি নামে পরিচিত ছিলেন। সুন্দরবন, এই সুন্দরবনটা আমি কিন্তু এক্সট্রা বাইরে থেকে কোনো কিছু ইনপুট করিনি, তোমাদের বইয়ে যে কটা লাইন আছে সেই কটা লাইনই ইনপুট করেছি, যাতে তোমরা সহজে এটা মনে রাখতে পারো এবং মুখস্থ করতে পারো, যেহেতু তোমাদের ওটা আগে পড়া আছে। চলো তাহলে কি কি রেখেছি দেখে নিই। Sundarban is in the extreme south of Bengal. Sundarban হচ্ছে বাংলার সবথেকে দক্ষিণে অবস্থিত। It is a place of rivers, waterways and jungle. এখানে নদী, জলপথ এবং জঙ্গল আছে। Sundarban is a wild place. Sundarban হচ্ছে বন্য জায়গা। There are snakes, tigers and alligators. সেখানে সাপ, বাঘ এবং কুমির আছে। In Sundarbans men and animals live together. সুন্দরবনে মানুষ এবং পশুরা একসঙ্গে বাস করে। এরপর আছে দেখো your favourite food, তোমার প্রিয় খাবার। এটা যার যার যা প্রিয় খাবার সে সেটা লিখবে। আমি কি লিখেছি চলো তাহলে দেখে নিই। My favourite food, প্রথমে হেডিং হবে ইয়োর বললে এটা মাই করে নিতে হয়, যেহেতু ইয়োর মানে তোমার, এখানে মাই মানে আমি যেহেতু লিখছি তাই এটা আমার। My favourite food. Out of all the foods chicken kosha is my favourite. সমস্ত খাবারের মধ্যে চিকেন কষা আমার প্রিয়। I love its taste a lot. আমি এর স্বাদ খুব পছন্দ করি। It is very spicy. এটি খুব মশলাদার। My mother prepares tasty chicken kosha on every Sunday. প্রত্যেক রবিবার আমার মা চিকেন কষা তৈরি করেন। We all enjoy it. আমরা এটা উপভোগ করি। আট নম্বরে আছে your favourite game. My favourite game. Cricket is my favourite game. Cricket আমার প্রিয় খেলা। It is an outdoor game. এটা হচ্ছে বাইরে এটা হচ্ছে বাইরে খেলতে হয়, মানে যেটা আমরা ঘরে খেলি সেটা ইনডোর গেম, যেটা আমরা বাইরে খেলি সেটা হচ্ছে outdoor game outdoor game. It is played on a field by two teams. এটি দুটি দলের মধ্যে খেলা হয়। I can bat very well. আমি খুব ভালো ব্যাট করতে পারি। For this I like to play cricket. এই জন্য আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। পরে ন নম্বরে আছে দেখো our national flag. Every country has its own national flag. প্রত্যেক দেশের নিজস্ব জাতীয় পতাকা আছে। India also has a national flag. ভারতেরও একটি জাতীয় পতাকা আছে। The flag is rectangular. Rectangular মানে আয়তকার। ইন শেপ, এটি হচ্ছে আকারে আয়তকার। It has three colours. এখানে তিনটি কালার আছে, স্যাফরন মানে গেরুয়া, হোয়াইট মানে সাদা, অ্যান্ড গ্রিন এবং সবুজ। The people of our country pay respect to our national flag. আমাদের দেশের মানুষ, রেসপেক্ট মানে সম্মান, আমাদের দেশের মানুষ আমাদের জাতীয় পতাকাকে সম্মান করেন। এরপর দেখা যাচ্ছে দশ নম্বরে Independence Day celebration in our school.
Every year we celebrate Independence Day in our school. প্রত্যেক বছর আমরা আমাদের স্কুলে স্বাধীনতা দিবস উদযাপন করি। আওয়ার হেডমাস্টার হোস্ট, হোস্ট মানে উত্তোলন করা, দি ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের হেডমাস্টারমশাই জাতীয় পতাকা উত্তোলন করেন। We sing the national anthem, আমরা ন্যাশনাল অ্যানথেম মানে জাতীয় সঙ্গীত, আমরা জাতীয় সঙ্গীত গাই। I enjoy the function very much, আমি এই ফাংশনটি বা এই অনুষ্ঠানটি খুব ভালো উপভোগ করি। এই দশটা প্যারাগ্রাফ ভালো করে করলে আশা করি তোমরা এর মধ্যে কমন পেয়ে যাবে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। যদি আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।